হ্যালো ভালোবাসার মানুষগুলো, আমাদের চ্যানেলের গল্প শুনতে ও পড়তে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর আমাদের গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না।
তোদের দুজনের যে কোনো একজনের ফোনটা দিবি? আম্মুকে একটু কল দিব। সকালে কিছু একটা বলে দিয়েছিল নিয়ে যেতে, কিন্তু আমার মনে নেই। এক মিনিট কথা বলবো, ফোনটা দিবি?
আমার ফোনে টাকা নাই।
আচ্ছা, রিফাতের ফোনে কি টাকা আছে? এক মিনিট কথা বলতে পারবো?
তখন রিফাত মুখটি ঘুরিয়ে বলল।
আমার ফোনে চার্জ নেই, বন্ধ হয়ে যাবে।
তখন নীরব মাথা নিচু করে চলে এলো। তাদের ফোনে টাকা আছে, কিন্তু তারা যে দিবে না এটা জানে নীরব আগে থেকেই, তবুও লজ্জা ভেঙে বলল, কারণ তার আম্মুর জন্য। তার আম্মু কিছু একটা বলে দিয়েছে নিতে, কিন্তু তারপরও দিল না। এদিকে নীরব আসার পর ওরা দুজন মিলে বলছে,
নিজে একটা ফোন কিনতে পারে, অন্যের ফোন দিয়ে কথা বলতে চায়। আমার এত দামি ফোন নষ্ট হয়ে যাবে এর হাতে দিলে।
হুম, ঠিক। একটা ফোন কিনতে পারে না, আবার কথা বলতে আসছে। হুম।
আরও নানান কথা বলছিল তারা বসে বসে। এদিকে নীরব আসছিল আর ভাবছিল কি করবে সে এখন। তখন সামনে একটা ফ্লেক্সিলোডের দোকান দেখতে পেল। তখন সেখানে গিয়ে দোকানদারকে বলল।
মামা, একটা মিনিট কথা বলতে পারবো? আমার বাসায় টাকা লাগলে দিব, খুব প্রয়োজন কথা বলার।
তখন দোকানদার বলল।
আমার কাছে তো কথা বলার কোনো ফোনের সিস্টেম নাই, তবে তুমি তোমার ফোনে টাকা লোড করে কথা বলতে পারবে।
মামা, আমার কাছে ফোন নাই, তাই তোমার কাছে চাইলাম। যদি না থাকে তাহলে থাক মামা, লাগবে না।
আচ্ছা নাও, আমার ফোন দিয়ে কথা বলো।
ধন্যবাদ মামা।
আরে ধন্যবাদ দিতে হবে না, কথা বলো।
তখন নীরব ফোনটা নিয়ে তার আম্মুকে ফোন দিল। কিছুক্ষণ রিং হওয়ার পর ফোনটা রিসিভ হলো। তখন নীরব বলল।
আম্মু, আমি নীরব বলছি, তুমি সকালে কি জানি নিয়ে আসতে বলছিলে।
তখন ওপাশ থেকে কাশতে কাশতে উত্তর দিল।
আগে বল তুই কোথায়? দুপুরে কিছু খেয়েছিস?
না, দুপুরে কিছু খাইনি, আমি আসছি, আর 30 মিনিট লাগবে।
আচ্ছা, বাসায় চলে আয় তাড়াতাড়ি তুই।
তুমি বলো কি আনতে বলছিলে?
থাক বাবা, সেটা এখন আর লাগবে না, কাজ হয়ে গেছে।
আচ্ছা, তাহলে কি খাবে বলো, আমি নিয়ে আসছি।
তোর কাছে টাকা নাই, যা আছে তোর কাছে থাক, তুই বাসায় আয়, আমি কিছু খাবো না।
কিছু খেলে বলো, নিয়ে আসি।
না, আমি কিছু খাবো না, তুই চলে আয় বাসায়।
তখন নীরব ফোনটা কেটে দিয়ে দোকানদারকে বলল।
মামা, কথা বলা শেষ।
ঠিক আছে।
তারপর নীরব দোকানদারকে ধন্যবাদ দিয়ে চলে আসলো। হাঁটতে হাঁটতে তখন মনে মনে বলল।
আজ ফোন নেই বলে ফোনে টাকা চার্জ রেখেও দেয় না কিছু মানুষ, চিনতে পারলাম তাদের মন কতটা ছোট।
তারপর নীরব দীর্ঘ 30 মিনিট পর তাদের বাসায় গেল। গিয়ে দেখলো তার আম্মু শুয়ে আছে। তখন নীরবকে দেখে তার আম্মু বলল।
তুই আসছিস বাবা?
হুম আম্মু, আমি আসছি।
চাকরি কি পেয়েছিস বাবা?
না আম্মু, পাইনি, দেখি আগামীকাল আবার গিয়ে।
আচ্ছা, তুই চিন্তা করিস না, এখন গিয়ে হাত মুখ ধুয়ে আয়, আমি খাবার দিচ্ছি।
ঠিক আছে আম্মু।
তারপর নীরব গিয়ে ফ্রেশ হয়ে আসলো। এসে দেখে খাবার রেডি। তখন নীরব বলল।